এর আগের ভয়েস ট্রেনিংয়ের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে রেয়াজের সময় স্কেল পরিবর্তন করলে খুব সমস্যা হওয়ার সম্ভাবনা নেই যদি আপনি সুর চিনে গিয়ে থাকেন। সেই সঙ্গে আমরা আরও বলেছিলাম এই যে প্র্যাকটিসের সময় অনবরত স্কেল চেঞ্জ করে যাওয়ার ক্ষমতা, এটা ওয়েস্টার্ন মিউজিকের একটা খুব জরুরি রেওয়াজ। আজকে চলুন এই প্র্যাকটিসটাকে একটু হিন্দুস্তানি ক্লাসিক্যালের পার্সপেক্টিভে আমরা দেখে নেব। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত। robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাস বা গানের ক্লাস যাই বলুন, তাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলের মূল উপজীব্য কিন্তু রবীন্দ্রনাথের গান, কিন্তু তার পাশাপাশি হিন্দুস্তানি ক্লাসিক্যালের খুব বেসিক, খুব এলিমেন্টারি লেভেলের রেয়াজ, সেটার উপর আমরা বিশেষ গুরুত্ব দিয়ে থাকি। কারণ আপনার কণ্ঠ এবং আপনার মস্তিষ্ক, এদের মধ্যে যদি আপনি একটা মেলবন্ধন না ঘটাতে পারেন, তাহলে কোনো ধরনের গানই আপনি কনফিডেন্টলি ভালোভাবে গাইতে পারবেন না। রেয়াজের মূল উদ্দেশ্য আমরা আবার বলি, আপনার কান, আপনার মাথা এবং আপনার গলা, এদের মধ্যে একটা কোঅর্ডিনেশন তৈরি করা। আজকের আলোচনার বিষয়বস্তুতে আসি। এর আগের ভিডিওতে একটা কার্ড দেওয়া রইল, আমরা আলোচনা করে দেখিয়েছিলাম যে যখন আপনি সুর চিনে যাচ্ছেন তখন বিভিন্ন স্কেলে গান গাইতে আপনার খুব একটা অসুবিধা হওয়ার কথা না। আমরা এর সঙ্গে আরও বলেছিলাম যে পাশ্চাত্য সঙ্গীতে আমরা যদি দেখি, এটা তাদের একটা অত্যন্ত কমন রেয়াজ, বলা চলে সকালের ফার্স্ট ওয়ার্ম আপ। তারা বিভিন্ন স্কেলে একটা প্যাটার্নকে প্র্যাকটিস করে। তারা সাধারণত কি প্যাটার্ন প্র্যাকটিস করে জানেন? আমরা একটা বি ফ্ল্যাট মেজর কর্ড বাজালাম, এবার তারা সাধারণত এই প্র্যাকটিসটা করে, হুম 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 হুম, অর্থাৎ সা গা পা সা পা গা সা, এটাকেই তারা হামিংয়ে বলে। এবার তার ঠিক পরের কর্ডটা হুম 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 হুম, তারপরের কর্ডটা হুম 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 হুম। এই জিনিসটাকে আমরা মেজর কর্ডের বদলে তানপুরা দিয়ে রিপ্লেস করতে পারি। আমাদের হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের সবথেকে গুরুত্বপূর্ণ যন্ত্র একটা ড্রোন ইনস্ট্রুমেন্ট, সেটা তানপুরা। এবার একটা খুব সহজ পাল্টার প্যাটার্ন নিন, ধরা যাক সাগা রেগা সারে নিসা। এটাকে আমি প্রথমে বি ফ্ল্যাটে তানপুরা চালাবো। এখানে বলি সাগা রেগা সারে নিসা। এইবার এইটাকে আমরা পর পর স্কেল বদলে বদলে বলতে বলতে যাব। অত্যন্ত কাজের প্র্যাকটিস, অত্যন্ত জরুরি প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা প্রমাণ করে আপনার গলার কম্পাস রেঞ্জ যেটাকে বলে থাকি সেটা কত ভালো এবং সেটাকে আপনি কতটা নিয়ন্ত্রণ করতে পারছেন। চলুন প্র্যাকটিসটা একবার করি, ভীষণ ইন্টারেস্টিং প্র্যাকটিস। বি ফ্ল্যাট দিয়ে শুরু করব। সাগা রেগা সারে নিসা, সাগা রেগা সারে নিসা, সাগা রে গা সা রে নি সা, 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 সাগা রে গা সা রে নি সা। প্র্যাকটিসটা দেখতে যত সোজা লাগলো, প্র্যাকটিসটা কিন্তু প্র্যাকটিস করার চেষ্টা করলেই বুঝবেন আদৌ তত সোজা নয়। এবং সেক্ষেত্রে এই হামিং করে স্কেলটাকে ধরে নিখুঁত নোটটা বলার চেষ্টা করা, এটা হারমোনিয়ামে করে লাভ নেই। হারমোনিয়ামে করলে অবশ্য ফিঙ্গারিং খুব ভালো হবে, কিন্তু এটা গলার জন্য হারমোনিয়ামে করে লাভ নেই, এটাকে আমাদের তানপুরাতেই করতে পারতে হবে। এবং যদি দেখেন এই জিনিসটা আপনি পারছেন না, আবারও বলি, প্র্যাকটিসটা দেখতে যত সোজা লাগছে একেবারেই তত সোজা নয়, জিনিসটা প্র্যাকটিস করতে গেলেই বুঝতে পারবেন। এবং সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে এখনও আমাদের কানে 12টা সুর খুব ভালোভাবে বসেনি। এই 12টা সুরকে যদি আমরা খুব ভালোভাবে কানে বসাতে চাই তানপুরার আওয়াজের সঙ্গে, আমাদের যে প্র্যাকটিসটা করা দরকার সেটার নাম ক্রোম্যাটিক স্কেল। এবং নিশ্চিন্ত থাকুন, এই প্র্যাকটিসটা এখনও এই চ্যানেলে করাইনি। আমি এর পরের ভিডিওতেই ক্রোম্যাটিক স্কেল জিনিসটা কী এবং ক্রোম্যাটিক স্কেলকে আমরা নিজেদের রেয়াজে কিভাবে এক্সপ্লোর করতে পারি সেই নিয়ে ডিটেলে বলবো। আজকের ভিডিওটা আমরা চলুন শেষ করব। আমরা এই প্র্যাকটিসটা আবার করব। আমরা বি ফ্ল্যাট থেকে শুরু করছি, আমার সুবিধা মতো আমি বি ফ্ল্যাট থেকে শুরু করছি, আপনি কিন্তু আপনার সুবিধা মতো শুরু করতে পারেন। এই একটা তানপুরা ড্রয়েড আমরা ইউজ করছি এই জিনিসটাকে এক্সপ্লেন করার জন্য, আপনি যে কোনো অ্যাপ ইউজ করে এই ব্যাপারটাকে করতে পারেন। আবার চলুন ধরা যাক ওই সেম পালটা আমরা আবার বলবো। বি ফ্ল্যাটে তানপুরা চালালাম, সাগা রে গা সা রে নি সা, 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 সাগা রে গা সা রে নি সা। ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ মজার প্র্যাকটিস। এইটা যিনি পারবেন তিনি ধরে নিতে পারেন তানপুরার ওপর স্বরক্ষেপণের তার একটা মোটামুটি কনফিডেন্স চলে এসছে। খুব মজার একটা প্র্যাকটিস আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি এই প্র্যাকটিসটা আপনাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।